ছেলেকে নিয়ে হসপিটালে যাচ্ছি। সে বাড়িতে যাওয়ার পর থেকেই আমার ছেলেটার একটু চোখে প্রবলেম হইতেছিল। তখন এতটা গুরুত্ব দেইনি, ভেবেছিলাম ছেলেটার চোখে হয়তো কিছু গিয়েছে। আপনারা অনেকেই জানেন আমার মা একটু অসুস্থ ছিল। মাকে নিয়ে ব্যস্ত থাকার কারণে ছেলেটার দিকে এত একটা খেয়াল করতে পারিনি। পরবর্তীতে মায়ের বাসা থেকে বাড়িতে আসার পর দেখি ছেলেটার চোখের সমস্যাটা বেড়েই যাচ্ছে। রাতের বেলা ঘুমানোর পর হঠাৎ করে ঘুম থেকে উঠে চিৎকার করতে থাকে।
হাসপাতালে যাচ্ছি আমরা সবাই, আব্দুল্লাহর চোখে সমস্যা।
আসলে আমাদের কি কি ভুলের কারণে আমার ছেলেটার চোখে প্রবলেম হয়েছে আর কোন হসপিটালে নিয়ে যাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন। তোমরা যারা এখনো আমার পেজে ফলো দাওনি অবশ্যই ফলো দিয়ে দিবা, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Dalia, Dalia Lutfor love life page থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা মেয়েরা প্রেগনেন্সির সময় অনেক কিছুই খেতে পারি না। কারো শাকসবজিতে সমস্যা থাকে, কারো মাছ মাংসে এবং কারো ফলমূলের সমস্যা থাকে। বমি হবে তার ভয়ে আমরা খাবারগুলো এড়িয়ে যাই। তখন দেখা গেছে এই খাবারগুলো না খাওয়াতে আমাদের তখন হালকা পাতলা সমস্যা হলেও পরবর্তীতে বাচ্চা হওয়ার পর বাচ্চার বিভিন্ন রোগ দেখা দিতে পারে। আসলে মা হওয়ার পর নিজে যতটুকু অসুস্থ হলে কষ্ট না হয়, তার চেয়ে বেশি বাচ্চার কোনো অসুস্থ হলে অনেক বেশি কষ্ট হয়। তো এই কারণে আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলতেছি, আপনারা অবশ্যই প্রেগনেন্সির সময় সব খাবারগুলাই খাবেন, কোনো খাবার এড়িয়ে যাবেন না। আজকে আমার ছেলেকে ডক্টর দেখানোর জন্য নিয়ে এসেছি। আমাদের বাসা থেকে প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে, টাঙ্গাইল মির্জাপুর কুমুদিনী হসপিটালে। আমার আব্দুল্লাহ যখন ছোট ছিল তখন থেকে আমি আমার আব্দুল্লাহকে কুমুদিনী হসপিটালে নিয়ে আসি। বিশেষ করে শিশুদের জন্য এই হসপিটালে চিকিৎসা খুবই ভালো। এছাড়াও এখানে সব ধরনের রোগীদের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। আর হ্যাঁ, এই হসপিটালটা কিন্তু কোনো সরকারি হসপিটাল নয়, এটা হচ্ছে একটা বিদেশিদের হসপিটাল, যদিও আমি সেটার নাম জানি না। এই হসপিটালে প্রচুর পরিমাণে রোগী এসে থাকে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ অবস্থায় যারা আছে সকলেই এখানে চিকিৎসার জন্য আসে। তবে আপনি প্রাইভেট ক্লিনিকের থেকে এখানে অর্ধেক চিকিৎসার জন্য টাকা ছাড় পাবেন। তো অবশেষে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ডক্টরের সিরিয়াল পেয়েছি। এদিকে আবার আমার ছেলের চোখ দেখার পর ডক্টর বলতেছিল আমার ছেলের চোখের নাকি পাওয়ার কমে গিয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার ছেলে কোনো মোবাইল, টিভি কোনো কিছুই দেখে না। তারপরে আমার ছেলেটার যে কেন এমন হয়েছে সেই বিষয়টাই আমি ভাবতেছিলাম। তখনই ডক্টর বলতেছিল যে আপনার ছেলেটার চোখের এই সমস্যার কারণটা হচ্ছে আপনি প্রেগনেন্সির সময় শাকসবজি এবং ছোট মাছ খাওয়া কম খেয়েছেন, যার ফলে আপনার ছেলেটার চোখের এই অবস্থা হয়েছে। যাই হোক, 15 দিনের জন্য মেডিসিন এবং চোখের ড্রপ দিয়ে দিয়েছে। এই 15 দিনের মধ্যে যদি চোখ ঠিক না হয় তাহলে বলেছে ঢাকা তেজগাঁ হসপিটালে নিয়ে যাওয়ার জন্য।
যাই হোক, একটু কষ্ট তো করতেই হবে, কারণ নিজের ভুলের জন্যই আজকে আমার ছেলেটার চোখের সমস্যা হয়েছে। তো আপনারা যারা প্রেগনেন্সি অবস্থায় আছেন, অবশ্যই আপনারা শাকসবজি, মাছ, মাংস, ফলমূল খেয়ে থাকবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের কষ্টটা না হয়। তার সাথে সাথে বাচ্চার যাতে কোনো সমস্যা না থাকে, বাচ্চা যাতে সুস্থ সবলভাবে বড় হতে পারে। অবশেষে সব আমাদের কার্যক্রম শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর হ্যাঁ, এখানে কিন্তু দাঁতের খুবই ভালো চিকিৎসা করা হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।